স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সঙ্গীতা ইসলাম। এবার জানাবো খবরের বিস্তারিত। সচিবালয় এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা জমায়েত নিষেধাজ্ঞার নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এদিকে আজ সচিবালয়ে সব ধরনের দর্শনার্থীর প্রবেশ বন্ধ থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ জারির প্রতিবাদে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের চলমান আন্দোলনের মধ্যে এই ঘোষণা এলো। রাতে এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সিদ্ধান্ত জানানো হয়েছে। দর্শনার্থী প্রবেশ বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়। জনগণকে নির্বাচনমুখী করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐকমত্য কমিশনের সভায় জনগণকে সঙ্গে নিয়ে নিরাপদ ভোট আয়োজনের আহ্বান জানান তিনি। কেউ যাতে ব্যালট বক্স ছিনিয়ে নিতে না পারে সে বিষয়ে নাগরিকদের সচেতন থাকার আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, সংস্কার কাজ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জুনের প্রথম সপ্তাহে দ্বিতীয় দফায় আলোচনা শুরু করবে ঐকমত্য কমিশন। সভায় ঐকমত্য কমিশনের সদস্যরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সবশেষ অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। অতীতে বিভিন্ন নির্বাচনে অনিয়মের সাথে জড়িতদের ভূমিকা তদন্তের জন্য একটি স্বাধীন কমিশন গঠনের বিষয়েও আলোচনা হয় বৈঠকে। কেউ চাচ্ছে ডিসেম্বরে নির্বাচন, আবার কেউ ভোটের চেয়ে সংস্কারে বেশি গুরুত্ব দিচ্ছে। এ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর দফায় দফায় বৈঠক হচ্ছে, যোগ হচ্ছে নতুন নতুন প্রস্তাব ও দাবি। প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত ঐকমত্যে পৌঁছতে পারবে রাজনৈতিক দলগুলো? বিশ্লেষকরা বলছেন, জাতীয় স্বার্থে অনড় অবস্থান থেকে সরে দলগুলোকে ছাড় দিতে হবে, কারণ নির্বাচন সংস্কার সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে এক জায়গায় না আসতে পারলে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারে Bangladesh.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরুর দিকে নির্বাচন ও সংস্কার প্রসঙ্গ আলোচনায় থাকলেও সময় বাড়ার সঙ্গে সামনে আসছে নতুন নতুন ইস্যু। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার আনুষ্ঠানিক ফল প্রকাশ না হলেও এরই মধ্যে বেশ কিছু মতপার্থক্য স্পষ্ট হয়েছে। গত শনিবার থেকে শুরু হওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে দলগুলো নতুন প্রস্তাবের পাশাপাশি নানা দাবি তুলছে। আবারও ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবির সঙ্গে দুই উপদেষ্টা সহ তিনজনের পদত্যাগের দাবি জানাচ্ছে বিএনপি। আর নির্বাচন কবে হবে জানতে চেয়েছে জামায়াতে ইসলামী। সংস্কার ও দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া শুরু করার আহ্বান তাদের। জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও ছিল কয়েকটি নতুন প্রস্তাব ও দাবি। এর মধ্যে নির্বাচন কমিশন পুনর্গঠন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজন এবং আওয়ামী লীগের আমলে হওয়া সব নির্বাচন অবৈধ ঘোষণা করা।
নতুন নতুন প্রস্তাব ও দাবির ফিরিস্তি দেখে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য নিয়ে সংশয়ে রাজনীতি বিশ্লেষকরা।
তাদেরও এটা বোঝা উচিত যে এক সময় না এক সময় সকলের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, সমন্বয় করতে হবে। অন্যথায় এখানে নির্বাচন হওয়া, গণতন্ত্রে উত্তরণ হওয়া বলেন, দেশের স্থিতিশীলতা বলেন, দেশের অর্থনৈতিক অগ্রগতি বলেন, কোনোটাই সম্ভব হবে না।
বিএনপি থেকে বলতেছে এরা এনসিপি মাইন্ডেড। আমি সব পার্টিকে বলবো এইটা নিয়ে যদি নমনীয়ভাবে গ্রহণ না করে তাহলে ক্রাইসিসটা আরও শার্পেন হবে।
Bangladesh যাতে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না হয় এজন্য রাজনৈতিক দলগুলোকে আরও নমনীয় হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। পাশাপাশি সরকারকেও দ্রুত সুষ্ঠু নির্বাচন দেওয়ার তাগিদ দেন তারা।
সেক্ষেত্রে হবে কি, যত তাড়াতাড়ি সমস্যাটা সমাধান করার একটা উপায় হচ্ছে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন দেওয়া। দেশীয় স্বার্থের দিকে লক্ষ্য রেখে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনীতি করা উচিত, কারণ জনগণ তো তাদের আসল।
যেখানে আমাদেরকে একসঙ্গে অনেকগুলো অগ্রাধিকার সম্পন্ন কাজগুলো করতে হচ্ছে এবং করতে হবে, এবং করতে যদি না পারি আমরা, তাহলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হয়ে যাব। উস্কানিমূলক যেসব স্টেটমেন্ট, বক্তব্য, সেগুলি তাদের পরিহার করে চলা উচিত, কারণ পরিস্থিতিটা অত্যন্ত নাজুক একটা অবস্থাতে আমরা আছি।
রাজনৈতিক দল ও সরকারের মধ্যে টানাপোড়েনের সুযোগে কোনো ষড়যন্ত্র যেন অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করতে না পারে সেদিকে সর্বোচ্চ নজর দেওয়ার পরামর্শ রাজনীতি বিশ্লেষকদের।
হ্যাঁ, বাইরে থেকেও ইন্ধন যোগানো হচ্ছে এবং নানাভাবে আপনার।
Anwar Hossain, D B C news, Dhaka.
বাজেটে সামাজিক নিরাপত্তা কর্মসূচি নতুন করে সাজানোর পরিকল্পনা করছে সরকার। আনা হবে স্বচ্ছতা, বাতিল হবে বেশ কিছু খাত। তবে খুব সামান্যই বাড়বে সুবিধাভোগী ও তাদের ভাতার পরিমাণ। আগামী বাজেটে এ নিয়ে থাকবে নানা দিক নির্দেশনা। তবে বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের নয় মাসের সংস্কার কার্যক্রমে নেই কোনো নজর নেই দরিদ্র জনগোষ্ঠীর দিকে।
শেরপুরের প্রত্যন্ত গ্রামের মানুষ খালেদা খাতুন পরিবারের সবাইকে হারিয়ে এখন তিনি ব্যস্ত শহরে। বয়সের ভারে কাজ করতে পারেন না, নানান জটিলতায় পান না সরকারি সহায়তাও।
আমি ঢাকা শহর কাম করে ভাত খাই। আজগা ছয় মাস ধরে বিছনাত পড়েছি, রান্ধি না বাড়ি না, দোকান তেনে দু এক দশটা পাঁচটার ভাত আনিয়া খাই কিনা, ক্ষুদা লবণ দিয়া তরকারি নাই, মুছ নাই।
মূলত দেশের দরিদ্র ও প্রান্তিক পরিবারগুলোর জন্যই সরকারের আর্থিক প্রণোদনার বরাদ্দ থাকলেও উপকারভোগী শনাক্তে নানা অনিয়মের কারণে তার মতো অনেকেই সুবিধাবঞ্চিত। প্রতি বাজেটে সামান্য ভাতা বাড়ানো হলেও জিডিপির অনুপাতে এ খাতে বিশ্বের সবচেয়ে কম ব্যয় করে Bangladesh.
নেতারা নেতারা খাই পেট ভরবো, আঙ্গরে দিব, আমাকে নিজেরটা নিজে কর্ম করে খাইতে হয়।
এখানে নামে আছে থাকে, কিন্তু আমরা কিচ্ছু পাই না। আমার কেউ সহজারি করে না, আমার ধয় না।
যারা পাওয়ার মালিক তারাই পায়।
চলতি অর্থবছরে এ খাতে একশো চল্লিশটি কর্মসূচির জন্য বরাদ্দ ছিল এক লক্ষ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা। তবে এতে আছে উন্নয়ন বাজেটের বিভিন্ন কর্মসূচিও। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে এসব কর্মসূচিতে কাটছাঁট করা হবে।
যদি সেগুলো অপ্রয়োজনীয় হয় ডেফিনেটলি সেখানে কোনো একটা মেজারমেন্ট নেওয়া হবে যাতে করে সেটা আর না চালু থাকে। কিন্তু আমি যতটুকু শুনেছি বা জানতে পেরেছি তাতে করে মানে সুরক্ষা কর্মসূচিগুলোকে আরও শক্তিশালী করার জন্য একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আগামী বাজেটে বয়স্ক ভাতা কর্মসূচিতে নতুন করে উপকারভোগী যুক্ত হবে। বিধবা, স্বামী পরিত্যক্তা ও দুস্থ নারী উপকারভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ দুই বাড়বে।
অনেকগুলো প্রোগ্রাম আছে, সেগুলোকে যাতে আরও ইউনিফাইড করা যায়, আরও ভালোভাবে সেগুলো বাস্তবায়ন করা যায় সেদিকে লক্ষ্য রাখা হয়েছে। এবং যতটুকু বরাদ্দ দেওয়া হয় সেটা যাতে সঠিক লোকদের কাছে যাওয়া হয় সেই ব্যাপারেও কিছুটা আগের চাইতে তাগাদা দেওয়া হয়েছে।
তবে পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের তিন কর্মপরিকল্পনার একটি সংস্কার হলেও দরিদ্র মানুষের সংস্কারে চোখে পড়ার মতো উদ্যোগ দেখছেন না দেবপ্রিয় ভট্টাচার্য।
এই সরকার এত সংস্কারের কথা বলে, সংবিধান শুদ্ধ সংস্কার করতে পারে, কিন্তু সাধারণ গরিব মানুষের পক্ষে কাজ করার জন্য প্রশাসনিক ব্যবস্থাপনা কণ্ঠস্বর দিতে পারে না। এইটিই দুঃখের জায়গা।
দরিদ্রের জীবনমান উন্নয়নে বেশ কিছু পরামর্শও দেন তিনি। Rifat Tasnova, D B C News, Dhaka.
জ্বালানি তেলভিত্তিক বিদ্যুৎ উৎপাদন খরচ তিন গুণ হলেও সেদিকেই বেশি ঝুঁকছে সরকার। গেল জানুয়ারিতে মোট বিদ্যুতের মাত্র তিন শতাংশের যোগান আসত তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, যা এপ্রিলের শেষে বেড়ে দাঁড়িয়েছে প্রায় দশ শতাংশে। বিশ্লেষকদের অভিযোগ, আমলাদের পরামর্শে বিশেষ গোষ্ঠীকে বাড়তি মুনাফা দিতেই তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের নির্ভরতা বাড়ছে।
গরমের সময় দেশে বিদ্যুতের গড় চাহিদা সতেরো হাজার মেগাওয়াট ছাড়িয়ে যায়। চাহিদা বাড়লে এর যোগান নিশ্চিতে বাড়ে সরকারের চ্যালেঞ্জ। সে সুযোগে বিদ্যুৎ উৎপাদনের নির্ভরতা বাড়ানো হয় তেলভিত্তিক কেন্দ্রের উপর।
কিছুটা কমেছে, কিন্তু এই আমদানি করা, কন্টিনিউয়াস আমদানি করা, সেটার জন্য আরো বেশি করা, সেক্ষেত্রে আমাদের কিছু
যদিও এসব কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন ব্যয় হয় গ্যাস বা কয়লার তুলনায় প্রায় তিন গুণ।
বটলনেক তো যে কারণে আসলে এই আমদানি নির্ভরতা, কন্টিনিউয়াস আমদানি নির্ভরতা, এটার কারণে আমাদের আসলে পেতাম, তাহলে হয়তো পরিস্থিতিটা আরেকটু অন্যরকম হতো।
পিজিসিবির তথ্য বলছে, গেল ষোলোই এপ্রিল তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ছিল মোট বিদ্যুতের প্রায় দশ শতাংশ, কিন্তু এ জ্বালানির উৎপাদন ব্যয় জ্বালানির ব্যয়ের প্রায় উনত্রিশ শতাংশ। আর পিডিবির তথ্য বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর ইউনিট প্রতি বিদ্যুৎ উৎপাদনে গড় খরচ হয় এগারো টাকা পঁয়ত্রিশ পয়সা। আর এর মধ্যে তেলভিত্তিক বিদ্যুতের উৎপাদন খরচ প্রতি ইউনিটে ছিল পঁচিশ থেকে ছাব্বিশ টাকা।
কারণ তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালালেই এখানে একটা একটা গোষ্ঠীর বেশ ভালো রকমের মুনাফা হয় এবং আমাদের দেশে পাওয়ার সেক্টরের ভর্তুকিটা বেড়ে যায়। তো এই যে জিনিসটা আমরা ভেবেছিলাম যে এই সরকার এসে এটা সমাধান করার চেষ্টা করবে প্রথম দিন থেকেই, কিন্তু আমরা ওরকম কিছুই লক্ষ্য দেখছি না।
বাড়তি চাহিদা মেটাতে বাধ্য হয়েই বাড়ানো হয়েছে চড়া দামের তেলভিত্তিক বিদ্যুৎ উৎপাদন।
এটা তো এটা তো হবেই, কারণ এটা হচ্ছে যে কারণ আমরা ওই যে বিদ্যুতের গ্যাস কমাই দিছি, ডিমান্ড বের করে ডিমান্ড মিট করতে হলে তো আমার যদি আমি গ্যাসের যদি চালাতে না পারি, কয়লার যদি আমার এক্সস্ট হয়ে যায়, আমার তেলের তো বাড়তেই হবে।
সাশ্রয়ী বিদ্যুতের জন্য তাই নবায়নযোগ্য জ্বালানিতে নজর দেওয়ার তাগিদ বিশ্লেষকদের।
একদিনের না, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেসের ভিতরে যেতে হবে। তেলের ব্যবহারও থাকবে, কিন্তু সেটাকে রেশনালি কমিয়ে আনা, অন্যদিকে নবায়নযোগ্য জ্বালানিকে রেশনালি বাড়ানো, দুটোকে ব্যালেন্স যদি করা যায় তাহলে এই দশ শতাংশ বিদ্যুৎ যেটা তেল থেকে এখনও হচ্ছে সেটাকে হয়তো আমরা চার পাঁচ শতাংশ নামিয়ে আনতে পারবো এবং সেক্ষেত্রে অ্যাভারেজ জেনারেশন কস্টটাকে আমরা রেশনাল লেভেলে রাখতে পারবো।
এখন মোট বিদ্যুতের প্রায় সাড়ে তিন শতাংশের যোগান আসে নবায়নযোগ্য জ্বালানি থেকে, যার প্রতি ইউনিট উৎপাদন খরচ পড়ে দশ টাকারও কম। Yusuf Rana, D B C news, Dhaka.
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় নিয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আপিলের ওপর রায়ের জন্য আজ দিন ধার্য রয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ আটই মে আপিলের শুনানি শেষে রায়ের জন্য এদিন ধার্য করেন। সোমবার বিকেলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যায়, প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চে এটিএম আজহারুল ইসলাম বনাম ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল শিরোনামে আপিলটি রায় ঘোষণার জন্য মঙ্গলবারের কার্যতালিকায় এক নম্বর ক্রমিকে রয়েছে। এর আগে গত বাইশে এপ্রিল আজহারুলের করা আপিল পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য ছয়ই মে দিন ধার্য করা হয়। ধার্য তারিখে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি শুরু হয়। ছয় মে আপিলকারীর পক্ষে আইনজীবী শুনানি করেন। শুনানি নিয়ে সেদিন আপিল বিভাগ আটই মে দিন রাখেন। এর ধারাবাহিকতায় সেদিন শুনানি নিয়ে আপিল বিভাগে রায়ের জন্য সাতাশে মে দিন রাখেন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।